জয় বাবা লোকনাথ। তোমার চরণে প্রণাম জানিয়ে আমি আমার ভিডিও শুরু করছি। জয় বাবা লোকনাথ। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের ভালোবাসা আশীর্বাদ আমি ভালো আছি। আজ মঙ্গলবার 30শে ডিসেম্বর, বছর তো প্রায় শেষ হয়ে গেল, আর একদিন পরে আসবে নতুন বছর। তোমাদের সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজ গেছিলাম ঢাকার স্বামীবাগ বাবা লোকনাথ মন্দিরে। সন্ধ্যাবেলা বাবার মন্দিরে আরতি কীর্তন ও ভক্তিগীতি, ভক্তিমূলক গান বাজনা হয়ে থাকে। এই বাবা লোকনাথ মন্দিরটি আমার বাসার সামনেই। প্রায় সময় এই মন্দির আমি যাই। তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই আমার ভিডিওটি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি অন করে রাখিবে। তোমরা অবশ্যই আমার চ্যানেল, আমার ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তোমরা কমেন্টে লিখে দাও জয় বাবা লোকনাথ। আমি বসে বসে আরতি কীর্তন উপভোগ করছিলাম। আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়েছে। আজ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেছে সকালে। ওনার আত্মার শান্তি কামনা উপলক্ষে মন্দিরে ছিল বিশেষ প্রার্থনামূলক অনুষ্ঠান।
সেজন্য সন্ধ্যা আরতির পর সবাইকে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়েছে। এখন খিচুড়ি প্রসাদ বিতরণ করা হচ্ছে। সবাই খিচুড়ি প্রসাদ নিচ্ছে। আমিও খিচুড়ি প্রসাদ নিলাম। আমি এখন আমার ভিডিওর একদম শেষ প্রান্তে আছি। বাবা লোকনাথ সবার মঙ্গল কামনা করো, সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো। আজ দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেছে। ভগবানের কাছে ওনার শান্তি কামনা করছি, ওনার আত্মার শান্তি কামনা করিতেছি। অবশেষে এখন বিদায় নেওয়ার পালা।
জয় বাবা লোকনাথ, হরে কৃষ্ণ হরে রাম।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আমি এখন আছি বাবা লোকনাথ মন্দিরে।
সবাই বেশি বেশি কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে তোমার ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে।
আমি এখন আছি বাবা লোকনাথ মন্দিরে।
তোমাদের কমেন্ট পড়তে আমি অনেক ভালোবাসি। যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।
জয় বাবা লোকনাথ।
জয় বাবা লোকনাথ। শুভরাত্রি।